বন্ধুরা, এই যে দেখছেন একটি উপাদান, বলতে পারবেন এটা কি? এটা যখন আপনি মাছ ধরতে যাবেন তখন দেখবেন যারা মাছ শিকার করে বড়শি দিয়ে, তাদের ওখানে পাতাড়ি হিসেবে এই ফুলশোলা ব্যবহার করে। তো আমরা আজ এখানে বসে আছি এমন একটি জায়গায়, মাগুরা জেলার শালিখা উপজেলাধীন শালিখা ইউনিয়নের শতপাড়া গ্রামে। এই শতপাড়া গ্রামটি, এখানে এমন একটি পরিবার রয়েছে, একটি পরিবার নয়, বেশ কয়েকটি পরিবার যারা এই ফুলশোলার কাজ করে থাকেন। আমার সাথে বসে রয়েছেন নিমাই মালাকার, তার পাশে বসে আছেন হাবিব অন the স্পটের স্বত্বাধিকারী হাবিব এবং ক্যামেরায় রয়েছেন সঞ্জীব কর্মকার। বন্ধুরা, আমরা এই Soptok Media শিকদার ওয়ালুজ্জামান এবং হাবিব অন the স্পটের যে যৌথ প্রচেষ্টায় আজকে আমরা শতপাড়া গ্রামে এসেছি। আমরা আজকে আপনাদেরকে এই ফুলশোলার যে একটি শিল্প, এই শিল্পের বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং মাগুরায় কোথায় কোথায় এই মালাকার সম্প্রদায় রয়েছে সেটিও আমরা জানাবো। আমাদের যে নিমাইদা এবং নিমাইদার আমাদের সাথে বৌদিও নিমাইদার সহকারী হিসেবে কাজ করেন, নিমাইদার শিষ্য, নিমাইদার কাছেই কাজ শিখেছেন। বৌদির নাম কল্পনা মালাকার, তিনি অন্য জেলা থেকে আসছেন আমাদের মাগুরায়, তিনি এই ফুলশোলার কাজ করছেন। তো নিমাইদা, এই যে আপনারা কত বছর ধরে এই ফুলশোলার কাজ করছেন?
আমাদের এই ফুলশোলাটা পূর্বপুরুষ ধরে বই আসতেছে। আমার বাপ করে গেছেন, আমার ঠাকুরদাদা করে গেছেন, তিনারও বাপ করে গেছেন, এখন আমরা করতেছি। আমার পরে আমার ছেলে কিছুটা করতে পারবে, লেখাপড়ার মাধ্যমে যেটুক পারবে ঠিক সেটুকুই করবে। এই শোলাটা আষাঢ় শ্রাবণ মাসে যে বর্ষাটা হয়, ইরি ধান কাটার পরে, ওই বর্ষাটা হওয়ার পরে ওই খালি ভুঁই পতিত পড়ে থাকে, তখন এইটা সংগ্রহ জ্বালায়, বীজটা দিয়ে গাছ জ্বালায়। গাছ জ্বালানোর পরে যত পানি হবে তত হে লম্বা হবে। আশ্বিন কার্তিক অগ্রাণ এই তিনটে মাসে আমরা বিলির থেকে সংগ্রহ করে আসি কিষান দ্বারায়। তাদের দিন মজুরিয়া দিতে 1000 টাকা করে। একটা কৃষক নিয়ে গেলে, একটা ভ্যান গেলে 1000 টাকা তাকে পারমেন্ট দিতে হয়। তাদের 2 বোঝা 1.5 বোঝা, উপরে গেল 3 বোঝা, 4 হাত দড়িতে বেঁধে নিয়ে আমার বাড়িতে দিয়ে যায়। আচ্ছা, এইটা নিয়ে এসে রোদে শুকাতে হয় এক সপ্তাহ। শুকানোর পরে খড়কুটো দিয়ে এর ওয়াশ করতে হয়। ওয়াশ করলে এই যে যে দেখতেছেন যে যে নয়ালো এইটা নমটা, এই নমটা ফেলে দিতে হবে, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যায়।
তারপরে আমরা ছুরি দিয়ে সংগ্রহ করি কিভাবে দেখেন,
হ্যাঁ,
এইটা আমরা এইভাবে চা উপরের খোসাটা ফেলে দিই। খোসাটা ফেলে দেওয়ার পরে আমরা এখানে এটা কালো কাগজের মতন পাতলা করে করাতের ছুরি দিয়ে পাতলা করে এইভাবে কাটি। এইভাবে কেটে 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 যখন দেখা যাচ্ছে আমি হয়তো একটা বেলি ফুল বানাবো, অথবা একটা গোলাপ ফুল বানাবো, অথবা কড়ি ফুল বানাবো, সব কিছু মূল কেন্দ্র হচ্ছে এই কাগজের মতন। এটা উঠিয়ে নিয়ে এইভাবে উঠাবো। এইভাবে উঠিয়ে এরা আবার এরকম ভাঁজ করতে হবে। ভাঁজ করে এরা টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে এটা কম হয়ে গেছে বলে দুটো তিনটে চারটে সংগ্রহ করে নিয়ে যতবেলা জিনিসটা না হবে ততবেলা আমরা এই কাগজের মতন উঠিয়ে এনার এই পেঁচাই যাবো, বুঝতে পেরেছেন? পেঁচানোর পরে দেখা যাচ্ছে যে এইটা তুমি এটা কাটো, আমি এটা কাটো। পেঁচানোর পরে করতে হবে কি, এইটা একটু মোটা হয়ে গেছে, এটা কদম ফুল আসবে না, না আসার কারণে সামান্য একটু রেখে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে কুষ্টার আঁশ দিয়ে অথবা নলি দিয়ে এইভাবে ওরে বেঁধে এটা করবো কদম ফুল। এই বিবাহ অনুষ্ঠানে কন, অন্নপ্রাশনে কন, হিন্দুদের পূজা কন, আশ্বিন মাসে যে দুর্গা পূজাটা হয়, তারপরে হচ্ছে লক্ষ্মী পূজাটা হয়, এই জিনিসটা আমরা এইভাবে কেটে নিয়ে সুতো দাও, বেলিটা কাটো, একটা গোলাপ কাটো, এইভাবে আমরা কাটি, কাচতে হবে। কাচার পরে মানে সুতো, হ্যাঁ, কাচার পরে আমরা সুতা দিয়ে এর এইভাবে বেঁধে ডবল প্যাঁচ দিতে হবে। দিয়ে টান দিলি আপচেই ফুটে, আরে দাও, তুমি দাও, আমি দেখতেছি, দাও। এইভাবে টানবো ডবল সুতা দিয়ে। এইটা হচ্ছে কদম, গোলাপ করে দাও। আর এইটা হচ্ছে আপনার বেলি ফুল, এটা বলে বেলি ফুল।
বাহ, সুন্দর।
আর একটা আছে আপনার গোলাপ, ছোট গোলাপ, বড় গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ ফুল করা যায়।
আচ্ছা,
এত বড় ফুটবল মতনও করা যাবে কদমটা। এই বেলিটা যত পেঁচাবো, যত বড় হবে ততই এ বড় হবে।
মানে এটা যত বড় কাটবেন,
আমি সাধারণটা ভাবে একটা দেখালাম আপনাদের। এটা হচ্ছে গোলাপ, ওটা ছোট। এইটা হচ্ছে মাঝারি গোলাপ, মাঝারি বেলি, মাঝারি কদম। এইটা বিবাহ আসরে যে আশ্রমটা আমরা তৈরি করি, ওই বিভিন্ন ক্ষেত্রে এই জিনিসটা আঠা দিয়ে এইভাবে লাগাই দিই। আর পাখি
আপনাদের এইগুলো তৈরি করাতে কি কি উপাদান আপনারা ব্যবহার করেন?
ওই তো বিবাহ অনুষ্ঠানে ব্যবহার করব।
উপাদান কি কি উপাদান?
ও আঠা দিয়ে, আইকা আঠা আছে ওনার পিছনে, এটা সমান করে নিয়ে আমরা সুতোটা ভালো মতন সাইজ করে কেটে নিয়ে, যাতে ময়লা টয়লা না থাকে,
এই পিছনে আঠা দিয়ে তারপর
এই পিছনে আঠা মেখে এইভাবে মেরে দিই।
এটা, হ্যাঁ,
আইকা আঠা ব্যবহার করি, আর গাম দিয়েও তৈরি হলো মেরে দেওয়া যাবে।
তাহলে এটা তৈরি করতে আপনারা সুতা ব্যবহার করলেন, ছুরি ব্যবহার করলেন,
হ্যাঁ, ছুরি ব্যবহার করলাম, সুতো ব্যবহার করলাম, ফুল শোলা ব্যবহার করে আমরা যদি কেউ বলে যে আমার রঙিন করে দিতে হবে, কি হয় হোয়াইট আছে, হোয়াইট মানে এটাই, গ্রিন করতে হবে, তখন আমরা লাল রং ব্যবহার করব।
ফুল ফুলা ব্যবহার করলেন, এরপর রঙও ব্যবহার করতে পারেন। জি জি
ইয়েলো যদি চাই কেউ, তখন আমরা হলুদ রং গোলায় নিয়ে ওরা ওইভাবে সোপ দিয়ে রোদি 2 দিন শুকোতে হবে, শুকোয় তারপরে মালটা তিনার নিকটে বুঝে দিতে হবে। আর আরেকটা আছে হচ্ছে যে যেটা হচ্ছে যে মেয়েরা চুলে ব্যবহার করে, এর নাম হচ্ছে যে বেলি ফুল।
জি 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 জি
এর থেকে ছোট আছে কড়ি ফুল।
জি।
যদি কন যে 0 পয়েন্টে তাও হবে, 2 পয়েন্ট তাও হবে, এইটা হচ্ছে 3 পয়েন্ট।
এই পয়েন্ট মাপেন কিভাবে?
আমরা তাহলে এই দিয়ে আপনার পিঠে দিয়ে মেপে নেবো। আপনি যদি কন যে আমার 3 পয়েন্টের ফুল বানাই দিতে হবে, হ্যাঁ এইটাতে এই যে 3 পয়েন্ট আছে এখানে, 3 পয়েন্ট।
মানে ফিতে, এই যে এটা, এটা এই যে এটার মাপ হচ্ছে। জি জি হ্যাঁ,
এইভাবে এইভাবে আমরা করে যখন মেয়েরা নাচ গান ড্যান্স করে অনেক অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠান হোক, অন্নপ্রাশন অনুষ্ঠান হোক, আর হিন্দুদের পূজা পার্বণ হোক, তখন তারা এইভাবে ওই জায়গাতে যদি ফেলে
জি,
বাবা থেকে একটা দিয়ে দে বাবা।
দাও দাও,
এটা সর্বোচ্চ কত ছোট, মানে 0 পয়েন্ট পর্যন্ত।
এখানে 0 পয়েন্ট পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ?
আর হচ্ছে যে আপনার সর্বোচ্চ হচ্ছে 4 ইঞ্চি ধরেন, 4 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে সর্বোচ্চ 3 ইঞ্চি করে। এইভাবে অনেক মেয়েরা এইভাবে দিয়ে এইখানে ফুল চুলির গুছায় বেঁধে নিয়ে তারা নাচ গান করে।
জি
আর যেগুলো ছোট কদম ফুল করি আমরা, সেইগুলো করে হচ্ছে আপনার এইভাবে, এই যে সে কদম ফুল আর কি, এই জায়গায় এরকম একটা গলায় দেবে, এমনি একটা বাঁধবে, বেঁধে তারা নাচ গান করে।
জি জি জি, হ্যাঁ, কদম ফুল। আচ্ছা, আপনারা কি কি তৈরি করেন এই যে ফুলশোলা দিয়ে?
আমরা বিভিন্ন ধরনের ফুল তৈরি করি, অনেক প্রকার। মূল কেন্দ্র হচ্ছে আমার এইটা,
আমরা তো এখানে দেখলাম যে গোলাপ ফুল, কদম ফুল, বেলি ফুল, আর এর বাইরে ফুলের বাইরে আর কি কি করে?
হ্যাঁ, বেলি ফুল দেখলেন, এরপরে শাপলা ফুল করব।
শাপলা ফুল।
তারপরে হিন্দুরা যখন ওই যে দুর্গাপুজোর পরে যে লক্ষ্মী পূজাটা হয় এবং শ্রাবণ মাস যা দিন যে সর্প পুজো হয়, অর্থাৎ সাপ পূজা, ওখানে আমরা 4টে কোনা করি।
জি জি
4টে কোনা বলতে কি বোঝায়? এই যে আছে 2 কোনা আর 2টা শোলা নিয়ে কি করলাম, 4 কোনা হয়েছে।
জি জি জি,
4 কোনা যদি হয়ে থাকে, এখন আমরা সুই ল্যাব সেলাই করে সুই, এই কদম ফুলটা, এই যে কদমটা আমরা এইভাবে গাঁথবো, গেঁথে কি করব, এই 4 কোনায় আমরা সেট করব 4টে কদম দিয়ে, শোলা দিয়ে 4টে কদম দিয়ে ওটা আমরা পুজো পার্বণে দিয়ে থাকি।
হ্যাঁ, হুম হুম, জি জি
লক্ষ্মী পূজা কন, মনসা পুজো কন, আবার পৌষ মাসে আছে আপনার বাস্তু পুজো হয়, বাস্তু পুজো ওই কদমটা 4টে কদম হবে, ওই দিয়ে তলেতে আমরা পূজা পার্বণ করে। আর একটা আছে আপনার 6 কদম, 6টা ভিতরে আরেকটা দিয়ে আমরা আরেকটা ভাবে দিয়ে এইভাবে দেবো, দিয়ে তলে একটা দেবো কদম, তাহলে 5টা এলো। আর এই 2 কোনা যা দুটো দুই কত হলো, 7টা কদম হলো।
জি,
7টা কদম হলে বাচ্চা হয়, যাদের গর্ভবতী মায়ের 3 মাস বাচ্চা হওয়ার পরে যে কয় বাবা একটা ফুল এনে দাও, ফুল এনে দাও, বাচ্চাটা শুয়ে থাকবে, আমি ওই জিনিসটা তৈরি করবো, এত বড় কদম, ফুটবলের মতন কদমটা হবে, ওই 7টা ফুল কদম ঝুলে থাকবে, বাচ্চারা দেখে এরম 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 করে, আর বাতাসে ওর নড়বে আর ওরা খেলা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওরা তো খুব হলো খুব কম, ওটা খুব চলে।
পাখিও তো তৈরি করেন?
হ্যাঁ, পাখিরা তৈরি করি, পাখিরা এখন নাই, তবে পাখি আমি তৈরি করে দিতে পারি।
পাখি, পাখা, মানে হাত পাখা,
পাখা, হাত পাখা করব, সবই শোলা।
ফুল যেমন কয়েক প্রকার তৈরি করে ফেললেন, এরকম কি পাখি কি এরকম শটে তৈরি করা যায়?
সব শোলা দিয়ে।
হ্যাঁ, শটে করা যাবে। তাহলে আমার স্ত্রী পাখিটা তৈরি, উনি পাখি শিল্পী আর কি, খুব নাম করা শিল্পী উনি।
এগুলো দিয়ে নাকি? দিদি হচ্ছে পাখি বানাতে পারে।
অনেক জায়গায় খুলনায় আছে আপনার বিশ্ববিদ্যালয়ে গেছিলাম, ওনার নাম অনেকে প্রশংসা করেছে এবং আমি অর্ডারভুক্ত পাইছি।
আচ্ছা
মিলনকান্তি সাহেব নিয়ে গেছিলেন, রঞ্জিত সাহেব নিয়েছিলেন আর ঝন্টু সাহেব নিয়ে গেছিলেন।
আচ্ছা, মাগুরার কোথায় কোথায় মালাকার সম্প্রদায় রয়েছে?
মাগুরায় মালাকার আছে, আছে আপনার সান্ডার গ্রাম,
পাখি কি তৈরি করা আছে?
সান্দ্রা।
অর্থাৎ সীমেখালির পশ্চিমে যাইতে লাগে 5 কিলো, সীমেখালির থেকে চত্রবাড়িয়া বাজার 5 কিলো, তার মাঝখানে 4 কিলো যাওয়ার পরে মালাকার বাড়ি বাদে।
জি জি জি
গোবিন্দ মালাকার, অমল মালাকার, তারপরে অনিল মালাকার, নন্দ মালাকার, ওনারা তো অবশ্যই জীবিত নাই, ওনার ছেলেপেলেরা আছে।
আচ্ছা জি
হয়তো একজনের দুইজন দুই ছেলে আছে, কারো 4 ছেলে আছে, কারো 3 ছেলে আছে, বিভিন্ন ক্ষেত্রে তারা চলে গেছে। এই শুলাটা খুব একজনই মাত্র করেন, কুণ্ঠে মালাকার। তিনি মাথার মোটুক, বিবাহ অনুষ্ঠানে যে মোটুকটা ব্যবহৃত হয় ওইটা করে।
জি
আচ্ছা, উনি ভারতের থেকে শিখে এসেছেন।
হুম
এছাড়া আরও আছে বড়ালধায়, মাগুরার উত্তরে রামনগরের উত্তর পাশে আছে বড়ালধা গ্রামও, রাধানগরের বাজারের সাইডই বড়ালধা গ্রাম।
বড়ালদহ। হ্যাঁ
সেখানে আছে 3 ঘর 5 ঘর মালাকার আছেন।
জি।
তাতে গৌর মালাকার হচ্ছে বড়, নিতাই মালাকার হচ্ছে মেজে, তিনারা মৃত্যুবরণ করেছেন, তারা ছেলেরা চাকরিজীবী, সুতরাং তারা এই সোলার কাজটা আপাতত করে নাই। আর ভুবেন মালাকারের ছেলে হচ্ছে 4টে, তারাও করেন, তারা সব চাকরিজীবী। এই জন্য ওই জায়গার প্রথাটা, সোলার প্রথাটা উঠে গেছে। এইবারে বাটাজোর, বাটাজোর আছে নিতাই মালাকার, কোমল মালাকার, বাসু মালাকার। তারা তাদের ছেলেপেলেরা কেউ বাইরে থাকে, কেউ ইন্ডিয়ায় থাকে, কিন্তু উত্তম মালাকার কিছুটা অংশ করে। কোমল মালাকার আগে নদী বা ইসে থাকতো, এখন তিনি আর করে না, এখন বৃদ্ধ হয়ে গেছেন। তার ছেলেরা অন্য অন্য কাজ করে, কিন্তু সামথিংভাবে সোলার কাজটা সে এক পরিমাণ
আচ্ছা, এই শোলাগুলো বললেন যে বিল থেকে বড় হয়, যত পানি হয় তত বড় হয়।
তত বড় হবে।
আচ্ছা, এই বিলগুলো কোন কোন বিল থেকে আপনারা এই শোলাগুলো সংগ্রহ করেন?
আচ্ছা, আমরা বিল থেকে বিভিন্ন জেলার থেকে আমরা জিনিসটা, এই শোলা, এই ফুল শোলাটা আমরা বিভিন্ন জেলার বিলের ভিতরে সংগ্রহ করে থাকি। তো আপাতত আছে মাগুরা ডিস্ট্রিক্টই আছে, অথবা বেনিপুর, কায়সেনি, তারপর হচ্ছে ওই কালার বিল, বগনালের বিল আছে, ওদিকে আছে আপনার গঙ্গারামপুর সাইডে বাহনখালীর বিল ইত্যাদি আছে।
বগনাল।
আর এছাড়া জেলার বাইরে যদি যাই আমরা, তখন আমরা যাইছি নড়াইল ডিস্ট্রিক্টে। নড়াইল ডিস্ট্রিক্টে জেলা হলো বিলি অনেক নাম, অনেক বিল আছে, প্রচুর বিল। যদি বলো কারণ ওখানে আছে আপনার এই যে বিলির মাঠ যায় বেশি, এই বুলাক ইরি ধানটা ছাড়া আর কোনো ধান সেখানে সংগ্রহ, অনেক পানি যায়, গলা পানি, হাঁটু পানি, মাজা পানি, ওখানে তখন এই শোলাটা হয়, বুঝছেন?
আচ্ছা
মানে যেখানে যে অনেক দিন ধরে পানি থাকে সেখানে শোলা জন্মায়।
ওখানে আর শোলাটা জন্ম দেয়। কিন্তু বেশিরভাগ শোলাটা জন্ম হয় আপনার ইরি ধান কাটা পরে যে বর্ষাটা হয়, ওই তখন উনি সব শোলার বীজ ঠিক থেকে শোলা হয় না। শোলার হচ্ছে যে গুড়ায় যে একটা শিকড় থাকে, ওই শিকড়টা যেমন ধরেন না চৈত্র মাসে কই মাছ এরকম হাবিডুবি খায়, যেই বর্ষা বসে ওরা নেচে ওঠে।
হ্যাঁ,
বীজ হয় না এর।
এর বীজ হয়, বীজের থেকে তেমনটা জিনিস ভালো না।
শিকড় থেকে হয়।
উড়ির 20 শোলার 32, অর্থাৎ উড়ি মানে কি গয়াল, গয়াল 20 বছর পরে জ্বালাবে, আর শোলা 32 বছর পরে জ্বালাবে।
জি, হ্যাঁ,
ওর কিঞ্চিত পরিমাণ যদি কোনো বইতে থেকে থাকে তো আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা পাওয়া মতো উনি কোথায় উঠবে, বুঝছেন?
বাহ, সুন্দর। আচ্ছা, আপনারা যে পণ্যগুলো আপনারা তৈরি করেন, এই তৈরিগুলো সরবরাহ করেন কোথায় কোথায়?
হ্যাঁ, এগুলো আমরা আমার এলাকা থেকে বাইরে এলাকা প্রচলনটা বেশি, বুঝতে পারছেন?
জি,
এরা তো নড়াইল আছে, যশোর আছে, আর মাগুরার সামান্য সামথিংভাবে ওরা ওই যে আশ্বিন মাসে দুর্গাপুজোর সময় কিছু সংগ্রহ করে, আর শ্রাবণ মাসে সামনে পুজো হিন্দুদের পুজো করে, সাপ পুজো, ওই সময় কিছু সংগ্রহ করে। এছাড়া ঢাকার ভিতরে সচরাচর মানে প্রতিটা মাসেই সেল হয় এই বেলি ফুলটা। এই দিয়ে ওনরা আড়ঙে বিভিন্ন জিনিস তৈরি করে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনরা সংগ্রহ করে, কিন্তু কোথায় কোথায় করে আমি স্বয়ং সম্পূর্ণ বলতে পারিব না।
আচ্ছা,
আচ্ছা, এই দিয়ে এছাড়া চারুকলা পুলক দাস বাবু, তিনি জাপানে গেছিলেন, ওনার স্ত্রী হচ্ছে যে জাপানে থাকেন, তিনি আমার কাছ থেকে এই 0 পয়েন্টের কড়ি ফুলটা নিয়ে হিন্দুদের যে সরস্বতী পুজো হয় মাঘ মাসে, উনি মাঘ এই সরস্বতীরা তৈরি করেছিলেন শুধু ফুলশোলা দিয়ে।
জি জি,
আমি তা জানতাম না। তা আমি গতবার চারুকলা যে আমাকে সেই ছবি দেখাচ্ছে, হয়তো দেখলাম যে পুলক দাসবাবু এই জিনিসটা খুব নামকরণ করিয়াছেন এই ফুলশোলা দিয়ে থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এই মালাকার মালা তৈরি কাজ বা এই ফুল শোলার কাজ, আপনারা এই সম্প্রদায় থেকে অন্য পেশায় কি মানুষ যাচ্ছে? আপনাদের প্রজন্মের ছেলে মেয়েরা কি অন্য পেশায় চলে যাচ্ছে কিনা?
অনেকেই যাচ্ছে। তার কারণ কি, আমরা যেভাবে পরিশ্রম করতেছি সে পরিশ্রম অনুসারে আমরা অর্থ পাচ্ছি না, এর মূল্যটা যে জিনিস সে মূল্যটা আমরা পাচ্ছি না। কাজেই আমার বাচ্চাটা লেখাপড়া শিখে কছে বাবা আমি এই কাজ আর করিব না, আপনি করেছেন মাজা নষ্ট করেছেন, চোখ নষ্ট করেছেন, কিন্তু আপনি কিছু করতে পারেন নাই, সুতরাং আমরা অন্য সাইডে যে কিছুটা যে করতে পারি এটাই ভালো। এই মানে আমাদের মূল্যটা পায় না বিদায় আমার ছেলে মেয়েরা সব অন্য কাজে চলে যাচ্ছে, কিন্তু আমরা উঠে গেলে এরপরে করবে কিনা তা আমি বলতে পারবো না। আমার বাবা করে গেছেন, আমার ঠাকুর দাদা করে গেছেন, আমি সেই প্রথাটা ধরে রাখিছি। আমি আমার ঠাকুর দাদা এবং বাপ পিতামাতার কাছ থেকে আমি এই জিনিসগুলো ধরে রাখিছি। বাবা মারা গেছেন, এখন আমি করি, আমি মারা গেলে আমার ছেলে করবে কিনা তা আমি বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব কিছুটা পরিমাণে বাবা তুমি শিখে রাখো।
একই কথা কয় যে এর কোনো মূল্য আমাকে দেয় না।
আচ্ছা, এই যে আপনারা, আপনার বাবা, আপনার ঠাকুরদা, তার বাবা এই যে কাজগুলো করে থাকেন, বিভিন্ন পত্রপত্রিকায় আপনাদের ছবিও এসেছে, আপনারা কি কোনো ধরনের সম্মাননা বাংলা একাডেমি বা শিল্পকলা একাডেমি এখান থেকে কোনো সম্মাননা পেয়েছেন কি?
আমার এই সঙ্গ হলো চ্যালেঞ্জাইতে আমি হলো আপনার আমার হাতের কাজ সে জমা চাইছিল, আমি সেখানে জমা দিয়েছিলাম, বিসিকে জমা দিয়েছিলাম যে পাখি, সেই পাখিটা দেখে সবাই মুক্ত হয়েছিলেন, কিন্তু আমার এই অনুসারে আমার কোনো বেনিফিট দেয় নাই আজ পর্যন্ত।
জি।
কিংবা দুঃখের জ্বালায় আমাকে বিসিকির থেকে নজরুল ইসলামকে ফোন করেছিলেন যে আপনি কিছুটা মাল, হাতের মাল জমা দেন, আপনার ব্যবস্থা হবে। তা আমি বলেছিলাম যে ওই হাতের মাল আজ দীর্ঘ 10 বছর দিয়ে আসতেছে, কিন্তু পুরস্কার আমার নামে আসে না, আর যারা দেয় না তাদের নামেই চলে যায়। এটা আমি বুঝি না, এটা কোন নিয়ম। কিন্তু মনের অনুরাগে আমি আর জমা দেয় নাই।
তো আপনার বাবা শঙ্কর মালাকার তিনি বড় মাপের শিল্পী ছিলেন, তিনিও সম্মানিত হয়েছেন, পুরস্কৃত হয়েছেন।
হ্যাঁ, তিনি পুরস্কার পাইছে দুইবার, বিসিকিতে একবার পাইছে, আর সোনারগাঁতে দুইবার পাইছে। বাবা মারা যাওয়ার পরে আর কোনো বাবাই পাতেন।
হাবিবের কি কোনো প্রশ্ন আছে?
ইসে যে বৌদি যে পাখি বানাতে পারে, ওরকম পাখি আছে এখানে?
আর এটা পাখি আছে।
তো আপনার এই পেশা নিয়ে কোনো স্বপ্নের কথা তো বললেন যে আপনার যে চলে যাচ্ছে অন্য পেশায় আপনার প্রজন্মরা, তো আপনার আক্ষেপ রয়েছে, আপনার আক্ষেপের সাথে সাথে এই পেশা টিকে থাক, মানে এই শিল্পটা টিকে থাক, এই টিকে থাকার জন্য আপনার চাওয়া, মানে বিভিন্ন যে সংস্থা বা কর্তৃপক্ষের কাছে আপনার চাওয়াটা কি?
আমি কর্তৃপক্ষে একটা জিনিসের চাওয়া পাওয়া ভালোটা বুঝি না, ছোট মানুষ, শিখেছি বাবা মার কাছ থেকে, ঠাকুরদাদার কাছ থেকে, কিন্তু বাবা দুই জায়গা দুইবার পাইছেন, কিন্তু আমারে দুই তিনবার দেওয়ার পর থেকেই আমার নামে কোনো কিছু আসে নাই। বাবা মারা যাওয়ার পরে কোনো কিছু হয় না, বাবাই পাইছে, হ্যাঁ সবই সুরা থেকে।
এটাও কি ওই শোলা থেকে তৈরি?
তা আমি যদি মূল্যায়নটা পাই তাহলে আমি করবো না, আমি আর করবো না, আমার ছেলে আর করবে না। কারণ সারাদিন বসে থেকে জন বিক্রি করে যদি মজুরিটা না পাই তখন মনের ভিতরে একটু আঘাত লাগেই।
সারাদিন 10টা 12টা।
সুতরাং এই মনের থেকে আমার ছেলে করতে রাজি না, বাবা আপনি তো কিছুই করতে পারলেন না, তাহলে আমি এই করে কি করব?
আচ্ছা,
এই জিনিসটা ধরে আমার লাভ কি, আমি তো পাচ্ছি না।
এই যে আপনারা যে এই ফুল অথবা যে পাখি তৈরি করেন, এগুলো কি এখান থেকে নিয়ে যায় ক্রেতারা?
হ্যাঁ, এই যেখানে মেলাঘাট হয়, ঢাকায় চারুকলা আছে, সোনারগাঁ আছে, বাংলা একাডেমি আছে, শিল্পকলা একাডেমি আছে, জাতীয় জাদুঘর আছে। ওরা যদি মেলা করে, যদি আমরা দাওয়াত দেয়, তখন আমি এই বিভিন্ন ধরনের পাখি তৈরি করে নিয়ে আমি সেখানে বেচা কিনা করি। তারা যদি সুযোগ দেয়, তবে মূল্য এই পাখিটা তৈরি করতে, আমাদের সর্বনিম্ন দুটো পাখি তৈরি করতে 3 দিন সময় লাগবে।
আপনারা সেখানে দোকান দিয়ে বিক্রি করেন?
তো এই পাখিটা যদি আমরা 200 টাকা দাম চাই, ওরা দিতে চায় না।
আচ্ছা, এই আমরা আমাদের একটা প্রশ্ন বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আপনারা যে ফুলগুলো এটা কি দরে বিক্রি করেন?
এইগুলি আমরা আগের থেকে এখন আগে বাঁচতাম আপনার 500 টাকা করে হাজার, অর্থাৎ 50 পয়সা করে পিস, প্রতি পিস 50 টাকা।
জি
এর একটা লুচিতে আছে আপনার 25টি, অর্থাৎ 4টে দিলে 100 পিস।
জি
তার দাম আসতেছে আগে হিসেবে 50 পয়সা পিস হলে 100 পিসের দাম হচ্ছে 50 টাকা।
জি।
আর এখন একটু দাম বাড়াইছে, কয়ে সোলার দাম তো অনেক মিনি, তা এখন আমার ওই 60 পয়সা 70 পয়সা করে দেয়
এইটা এই বেলি ফুল।
এরকম একটা ফুল 60 পয়সা
বেলি ফুলটা। হ্যাঁ, আগে দিত 50 পয়সা, এখন 60-70 পয়সা করে, এখন আরো আরো দাম বাড়ে।
আর এই গোলাপ ফুল
ওইটা আছে আমরা হাতে কেটে বিক্রি করি 10 টাকা। একটা স্টিক লাগাই, বাঁশের একটা স্টিক লাগাই আমরা রং করি, সাদা করি, তিন চার কালার করে 10 টাকা পিস বিক্রি করি।
আর কদম ফুল,
ওই একই দামি এই সাইজে তুলা নিয়ে আসা ওটা।
নিয়ে
এই তিন কালার তিনটে ফুল দেখতে যাই সবই 10 টাকা করে আমরা স্টিক বিক্রি করি। আর এইটা আমরা পাইকারি দিই, এখন আগের থেকে 10 পয়সা করে বাড়াইছে, 60 টাকা শ,
শ।
মানে একটা মালাই 25টা করে থাকে।
অর্থাৎ 60 পয়সা করে, 25 টাকা করে আছে।
আর এই পাখি তো এখন তৈরি করছেন না।
না, এখন পাখিটা আপাতত তৈরি করতে না, যদি অর্ডার আসে, যখন একটা বিবাহ অনুষ্ঠানে গেটটা সাজাই তখন আমার পাখির অর্ডার আসে, তখন আমি পাখি তৈরি করে তাকে দিই।
জি। এই পাখি তখন কি দরে বিক্রি করেন?
তখন আমার ওই জোড়া দেয়, আমি 200 টাকা কম দিই না আর কি, 200 টাকা করে দেয়, আর একটা দেয় 100 টাকা, বুঝছেন?
আচ্ছা,
তাতে আমার তাও তো আমার এই হয় না।
এখানে 7টা এরকম একটা কত বিক্রি করেন?
এটা 7টা আছে। এই পল্লী অঞ্চলে বাড়ি বিক্রি করি 60 টাকা 50 টাকা সর্বনিচে, আর ঢাকা শহরে 100 টাকা দাম দেয়, কেউ 80 টাকা দেয়, কেউ 70 টাকা দেয়, এইভাবে। 7টার দাম 70 টাকা তাই দেয়। কিন্তু পল্লী অঞ্চলে তো হয় না, আমাদের অঞ্চলে গা গ্রাম, এখানে ছেলে পেলে হাতে দেয় অন্তত 50 টাকা, তারা কি করবে? আয়ের সঙ্গে ব্যয়ের তুলনা আছে।
মানে শিল্পের কদরটা বাংলাদেশে হয় না, তাই এর থেকে ফিরে আসতেছে ধীরে ধীরে।
আমরা এখান থেকে বিরত থাকার চেষ্টা করতেছি।
এটা যে কতবার একটা শিল্প,
না, এটা কোনো নাই, মূল্য নেই, কোনো মূল্য দেয় না।
যার হচ্ছে অর্থমূল্য দিয়ে কোনো সময় এর মূল্যায়ন করা সম্ভব।
মাগুরা সাধারণত যদি কয় যে দাম 100 টাকা, সবাই তো চিল্লে মেরে উঠে চলে যাবে। আমার পরিশ্রমের ভাগ বোঝে না
কিন্তু এটা পরিশ্রম কি?
একটা বাঁশ কিনতে 150-200 টাকা লাগে।
যে একটা বাসের মূল্য কত। এক বড়ি রঙের 100 রঙের দাম বর্তমানে 250 টাকা দাম নিচ্ছে।
রঙের মূল্য।
এই রংটা 225 টাকা নিচ্ছে, এইটা নিচ্ছে হলো 210 টাকা শ। ওই আপনাকে মাগুরায় যে পূর্ববাসার সিনেমার হলের যে দোকানটা আছে, ওই তিনতলা না চারতলা, উনি নিচ্ছে।
জি জি।
ওনাকে শুনে দেখেন যে কী মূল্য নেয়, কিন্তু সেই মূল্যটা আমরা পাচ্ছি না। কাজে এর থেকে বিরত থেকে অন্য ডিপার্টমেন্টে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন, জানলেন এবং বুঝলেন যে এই শোলা শিল্প মাগুরার একটি ঐতিহ্যবাহী শিল্প, যেটি সম্ভাবনা তৈরি করতে পারত কিন্তু করেনি।
এটা আমাদের ব্যর্থতা। আমাদের এই নিমাইদা, আমাদের শঙ্কর মালাকার, যার কাছে ইতোপূর্বে আমরা এসেছি, তো এই সমস্ত শিল্পীকে যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন না করতে পারি, যদি এই শিল্পকে যথার্থভাবে তুলে না ধরতে পারি, তাহলে আমরা যারা মনে করি মাগুরা নেই এর শহর, কিছু নেই এই জেলাতে, কিন্তু আমাদের অনেক শিল্প আছে, আমাদের অনেক সংস্কৃতি আছে, আমাদের কবি গুণী সব ধরনের ব্যক্তিত্ব আমাদের এই জেলাতে রয়েছে, কিন্তু আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারি নাই। আমাদেরকে এই সমস্ত শিল্পীদেরকে মূল্য দেওয়া হয়নি। তো আমরা আজকে Soptok Media এবং হাবিব অন the spot, আমরা এই দুইটি মিডিয়ার মাধ্যমে আমরা কর্তৃপক্ষকে জানাতে চাই এবং যারা শিল্প পিপাসু মানুষ, যারা সংস্কৃতি পিপাসু মানুষ, যারা লোকশিল্প নিয়ে গবেষণা করেন, তারা অবশ্যই এই শিল্পের দিকে নজর দেবেন এবং আমাদের দেশে যে মেলাগুলো উঠে যাচ্ছে, এই মেলাগুলো যাতে সচল থাকে, এই শিল্পগুলো বেঁচে থাকে এবং এই শিল্পীগুলো যাতে যথার্থভাবে মূল্যায়ন পায়, আমরা সেটাই চাই। এটা আমাদের প্রাণপণে চাওয়া এবং জোরালোভাবে আমরা চাওয়া। হাবিব, তুমি কি বলবে?
অবশ্যই, কারণ হচ্ছিল আমরা যে মানে এই বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম যে আমরা ভাঙন পাড়ায় বসবাস করছি, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আমাদের যে বাঙালি সংস্কৃতি ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। অবশ্যই, কারণ আমাদের হচ্ছে আমরা যে বাঙালি, এই শিল্পের মাধ্যমে প্রকাশ পাচ্ছে যে আমরা বাঙালি। আর আমরা যদি একে মূল্যায়ন করতে না পারি তাহলে অবশ্যই আমাদের নারীকে ভুলে যাওয়া হয়। তা আশা করি কর্তৃপক্ষ এই শিল্পকে মূল্যায়ন করবে এবং আমাদের বাঙালি ঐতিহ্যকে টিকিয়ে রাখবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ সংস্কৃতির সাথে থাকবেন, শিল্পের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।